এটা এখন পর্যটন হিসেবে যেটা দেখতেছি, এই ব্রিজ এখন পর্যটন চিহ্ন হিসাবে থাকবো যে কতটুকু ভাঙছে।
লারা লাগলে
এটা কি প্রকৃতির কাছে ছেড়ে দেওয়া? হ্যাঁ, যারা আগে এক সময় বালু তুলছে এখান থেকে, এই বালু তুললে আজকে এই বাগানের মানে পুরা সংসারটা, বাগানের যে প্রাকৃতিক সংসার, এই সংসারটারে এই কিছু দুষ্ট মানুষের কারণে আজকে দেখো এই ধরনের ভাঙ্গন দেখা দিছে।
আর আমরা একটু খাইতে দিলাই মোবাইল দিকে।
হ্যাঁ,
সাইড দাও,
খাইতে দিলেই। হ্যাঁ, এখন কিন্তু এটা যেভাবে আছে, এটার উপরে যদি কিছু বস্তা বস্তা ফেলাই দাও, কথাটা বুঝেছেন, এটা বড় বাধা কিন্তু খাইতেছে।
হ্যাঁ, এটা ঠিক আছে স্যার, এটা পাঠাই দিলে অন্তত সাপোর্ট পাবে এটা।
কিন্তু এদিকে যদি পানি যদি আবার এদিকে মারে, এ যদি এখানে বাধা দেও, এ এমনি বাইরে পুরা লই যাবে।
ভাঙ্গি যাবে। গাংটা তো এদিকে ভাঙে ভাই, যেদিকে ভাঙে স্রোতে ভাঙে ভাই,
হ্যাঁ, স্রোতে ভাঙে। এখন তো আমি দেখতেছি গাছে বাধা হইয়া দাঁড়াইলে কেরার এইখানটা লই যাবে সোজা।
হয়।
এই জায়গাটা আরো, এটা এখন পর্যটন হিসেবে যেটা দেখতেছি, এই ব্রিজ এখন পর্যটন চিহ্ন হিসাবে থাকবো যে কতটুকু ভাঙছে। হ্যাঁ, মানুষের ছবি উবি তুলবো খালি।
বালু তো ঠিক না, বালু তো একটু পানি লারা লাগলে
হ্যাঁ, কি প্রকৃতির কাছে ছেড়ে দেওয়া? হ্যাঁ,
এরা তো ইয়নো কইতাছে ওই দিকে, ওই ব্রিজটা ওই রাস্তায় এরা এইদিকে বাইপাস রাস্তা আছে
ওই দিকে একটা রাস্তা হয়ে যায়,
কইতাছে না।
হ্যাঁ, যে এইদিকে ওই দোকান নাই।
ঠিক আছে, ওইটি আর এটা আমরা স্মৃতি হিসাবে থেকে যাক।
আমরা থেকে যাক এটা।
হ্যাঁ, কিছু কিছু সময় প্রমাণ থাকুক যে প্রকৃতির সাথে বাহাদুরি করলে পারা যায় না। যারা আগে এক সময় বালু তুলছে এখান থেকে, এই বালু তুললে আজকে এই বাগানের মানে পুরা সংসারটা, বাগানের যে প্রাকৃতিক সংসার, এই সংসারটারে এই কিছু দুষ্ট মানুষের কারণে আজকে দেখো এই ধরনের ভাঙ্গন দেখা দিছে। শোনো, মানুষের কর্মের কারণেই মানুষের ফল ভোগ করতে হয়, আর লোভে এবং লাভে পড়া মানুষ নিজেরই সবচেয়ে বেশি কষ্ট দেয়। এটার একটা প্রমাণ আমাদের সাতছড়ির এই এটা কিভাবে ভাঙছে দেখো।
ওই বাড়ি ঘরটা না যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে যাবি।
আর ওনারা
11:30 বাজে।
হ্যাঁ, চলো।
আমরা যাই গেছে। এরা কেন আসছে শুক্রবার।
সবাই সবাই তো এরা করবো না, আমরা তো আসসালামু আলাইকুম। ভালো আছি।
স্যার, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
হ্যাঁ।